বন্ধুরা, welcome back to my channel Arpita's vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কোন ধরনের ভিডিও করতে চলেছি। আর ভিডিওটার বিস্তারিত পুরো জানতে গেলে তো ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা কেটে কেটে দেখবে না। তো আর আমরা এরকম অনেকেই রয়েছি যে ঘরের আমরা হাউস ওয়াইফ, তো কিছু একটা করতে চাই। তো এখন মানুষ বেকার জীবন নেই, তো কেউ বেকার বসে খায় না। তো ঘরে বসে যদি আমরা একটা কিছু করতে পারি, সংসার ছেলে মেয়ে সব কিছু সামলে যদি ঘরে বসে একটা কোনো বিজনেস করতে পারি, তো সেটা একটা ভালো হয় না? তো আমি সেই বিষয়টা ভেবেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি আজকে, যেটা আমিও কিন্তু করছি। আমি এই বিজনেসটা শুরু করছি, তো প্রায় দু তিন বছর হয়ে গেছে আমি এই বিজনেসটা করছি। তো তার জন্য তোমাদেরকে ভাবলাম যে তোমাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করি, যদি আমার ভিডিওটা দেখে কারোর একটু উপকার হয়। আর এই ব্যবসাটা করতে গেলে কিন্তু আমাদের যে অনেক টাকা ইনভেস্ট করতে হবে তো সে সেরকমও কিছু নয়। তো মাত্র দু থেকে তিন হাজার টাকার মধ্যে আমরা ইনভেস্ট করলে আমরা কিন্তু এই ব্যবসাটা করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আর তাও আবার কিসের ব্যবসা জানো? তো প্যাডের ব্যবসা। তো হ্যাঁ, আমরা এরকম অনেক মেয়েরাই রয়েছি যে যারা নিজেরা জিনিসটা কিনতে বা দোকান থেকে আনতে আমরা অনেক সময় আমাদের একটা লজ্জা বোধ মনে হয়, তো সেটা থেকে অনেক মেয়েরাই এরকম আছো। তো আমি যদি এই ব্যবসাটা ঘরে বসে করি তো আমার নিজেদেরও তো এটা দরকার হয়, প্রতি মাসেই তো আমাদের এটা কম বেশি মোটামুটি সবাই আমরা ব্যবহার করে থাকি, বা কারোর যদি বাড়িতে দোকান থাকে তো সেটাতেও আমরা সেখানেও জিনিসটা বিক্রি করতে পারবো, বা আমাদেরও দরকার, বা আমরা ঘরে বসেই বাইরে কাস্টমারকে দিতে পারবো। তো এরকম ধরনের ব্যবসা কিন্তু একটা আমি মনে করি খুব ভালো বিজনেসটা তোমরা করতে পারো। আর আমি কিন্তু এটা করছি আজ থেকে তিন বছর হয়ে গেছে প্রায়। তো চলো তোমাদেরকে একটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো জিনিসটা, তো এই যে প্রোডাক্টটা, তো এটা কিন্তু আমি নিজে ইউজ করে থাকি। তো এটা কিন্তু খুব একটা ভালো জিনিস। তো এটা হয়েছে চেনি প্লাস, তো স্যানিটারি প্যাড। তো একদম এটা তোমরা হয়তো অনেকেই ব্যবহার করেছো, তো তারা জানবে জিনিসটা কতটা ভালো। তো এটা তো প্যাকেট থেকে তো সেরকমভাবে দেখানো যাবে না। তো এই বিজনেসটা কিন্তু আমি বারবার করে বলছি, আমি কিন্তু প্রায় দু থেকে তিন বছর হয়ে গেছে এই বিজনেসটা আমি ঘরে বসে করছি। আর তোমরা যদি কেউ মনে করো এই বিজনেসটায় যোগ দেবে বা করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর আমি এই ভিডিওতে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো কলকাতার যে মানে যে প্রান্তেই হবে আমি কিন্তু মাল ডেলিভারি তোমাদেরকে দিয়ে দেবো। তো আমার সাথে আমি যেই নাম্বারটা দেবো সেখানে কিন্তু তোমরা শুধু আমার সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করে যেখানেই হবে কলকাতার মধ্যে যেখানে, তো সেখানে কিন্তু আমার লোক গিয়ে মালটা তোমাদেরকে দিয়ে আসবে। তো দেখো জিনিসটা, তো দেখো, আর মাল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো অনেক মাল রয়েছে আমার, বলতে পারো একটা গোডাউন মতন রয়েছে। তো সেখানে আমার প্রচুর মাল রয়েছে। তোমরা যদি মনে করো কেউ এই বিজনেসটা করবে, তো আর মাল কিন্তু আমার কাছে প্রচুর রয়েছে, একদম পুরো অ্যাভেলেবেল। তোমরা যতটা অর্ডার করবে তো ততটাই পেয়ে যাবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর এই জিনিসটা দেখো, তোমাদেরকে এমআরপিটা দেখাই একটু। তো দেখো, এটার এমআরপি রয়েছে কিন্তু প্রিন্ট রয়েছে, তো প্যাকেটটার ছত্রিশ টাকা। তুমি আর আমার সাথে তোমরা যখন কন্ট্যাক্ট করবে মালগুলো নেবে, তো আমি এই দাম, তো আমি তো এই দামটা নিশ্চয়ই নেবো না তোমাদের কাছ থেকে। তো তোমরা যখন মালটা আমার কাছ থেকে নেবে আমার সাথে তো কন্ট্যাক্ট করবে। আর তোমাদের যাদের দোকান রয়েছে, তোমরা যদি মনে করো যে দোকানে জিনিসটা বিক্রি করবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আর মালটার যে দাম একদম যে খুব বেশি সেরকমও নয়, যে দাম বেশি বলে মানে কম বলে যে মালটা খারাপ, তো সেরকম নয়। তো আমার কাছ থেকে প্রচুর লোক যে মালটা নেয়, তো এই জিনিসটা প্রচুর লোক আমার কাছ থেকে নেয়। তো একবার যারা ব্যবহার করেছে তো তারা এই জিনিসটাই, তো এটা ছাড়া তারা আর নেবে না, তো এরকম ব্যাপার একটা হয়ে যায়। তো অনেকে মনে করতে পারো যে দামটা কম একটা খারাপ জিনিস, তো না, সেরকমই কিছু না, কিছু নয়। আর বাইরে দেখবে তো আরও অন্যান্য প্যাড রয়েছে, তো সেই প্যাডগুলোর না দামটা অনেকটা একটু বেশি, যেগুলো আমরা সচরাচর অনেকে সেই টাকা দিয়ে কিনে মানে ব্যবহার করতে পারি না। তো এটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র ছত্রিশ টাকা প্রিন্ট রয়েছে। তো তোমরা যদি আমার থেকে নাও, তো আমি তো যেই দামটা রয়েছে তো সেই দামটা তো নেব না, সেটা কন্ট্যাক্ট করে নেবে আমার সাথে। তো বাইরে একটা প্যাড কিনতে গেলে কিন্তু মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার পড়ে যায়। তো আমরা অনেকেই পারি না, সেটা কেনার সামর্থ্য থাকে না। তো আমি তার জন্য বলছি, তো তোমরা এই জিনিসটা যদি কিনতে নিয়ে তোমরা ব্যবসাও করলে, ঘরে বসে ব্যবসাও করলে, নিজেরাও ব্যবহার করলে, আর বাড়িতে কারোর যদি দোকান থাকে বা দোকান যে কোনো দোকানে তোমরা মালটা দিতেও পারলে, তো আমি মনে করি ঘরে বসে এই ব্যবসাটা খুব ভালো, তো একটা খুব সুন্দর ভালো ব্যবসা। তো তোমরা কিন্তু করতে পারো, আমি বারবার করে বলছি, তোমরা করে দেখো একবার। আর আমরা যারা হাউস ওয়াইফ রয়েছি, তো অনেকেই ভাবছি যে কিছু একটা করব, কি করব কি করব। তো আর এই ব্যবসাটা করতে গেলে যে অনেক টাকা আমাদের পুঁজি লাগবে, তো সেরকমও নয়। আমি কিন্তু যখন ব্যবসাটা চালু করেছি মাত্র দু থেকে তিন হাজার টাকার মতন আমার পুঁজি লেগেছিল। তো সেখান থেকে আমি কিন্তু আমি একটা মাস গেলে একটা আমার মোটামুটি একটা মোটা মানে প্রচুর টাকা আমার লাভ হয়। তো তোমরা করে দেখতে পারো। তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আর তোমরা এই ভিডিওটা শেয়ার করো। আর ভিডিওটাকে কেটে দেখ কেটে কেটে দেখবে না, তো ভিডিওটা শেয়ার করবে আর আমাকে কমেন্ট করো। তো তোমরা কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানিও। তো তোমাদের কিছু যদি জানার থাকে কোনো বিষয়ে, তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর আমি নাম্বারটা বলে দিচ্ছি, তো সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
আর আমি আমার নাম্বারটা বলছি, তোমরা একটু শুনে নেবে নাম্বারটা, seven six zero five eight four six two zero seven. আর আমি আমার ভিডিওতে নাম্বারটা দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো আর ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো তোমাদের যদি কিছু জানার থাকে। আর তোমরা অনেকেই মনে করতে পারো যে আমার ভিডিওটা হয়তো ভুয়ো বা আমি ভুয়ো ভিডিও দিচ্ছি, তো সেরকমটা কিন্তু নয়। কারণ আমি এটা আমার আমি এই চ্যানেলে প্রতিদিন আমার ভিডিও আপডেট করি, তো আমার বিষয়ে যদি তোমাদের কিছু জানার থাকে তো আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারো, আমি কোথায় থাকি বা আমার কোথায় থাকি কোথায় বাড়ি, তো সেই সব দেখতে পারো। আর তোমরা অবশ্যই এই বিজনেসটা করো ঘরে বসে, আমি মনে করি ঘর সংসার সব কিছু সামলে, তো এটা কিন্তু একটা খুব ভালো বিজনেস, তো যেটা আমি করি। আর অবশ্যই আমার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করো তোমরা। আর যদি মনে করো ভিডিওটা ভালো লেগেছে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট তো করবেই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।